আজকে আমাদের রাতে যে ডিনারে মেনু ছিল সেটা ছিল এই যে সিসাম ব্রেড, একদম সিসাম লাগানো, খুব সুন্দর কিন্তু সিসাম ব্রেডটা, সিসাম ব্রেড। আর হচ্ছে হুম আর হচ্ছে এখানে কিন্তু যাতার দেয়া আছে। হারুন মনে হয় দুই রুটি বানিয়েছে আর হচ্ছে পরোটা, পরোটা বানিয়েছে, রুটি বানিয়েছে।
হ্যাঁ, দুইটাই মানে রুটি তো রুটি, তেল দিয়ে ভেজেছি, হয়ে গেছে পরোটা।
হুম, খুবই মজা হয়েছে আমার মাছ।
বারাকুডা।
এই যে মাছের চেহারা, গ্রেভি মাছ, খুবই মারাত্মক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। বারাকুডা মাছটা নর্মালি টেস্ট মোটামুটি, কিন্তু এই মাছটা রান্নার কারণে টেস্টটা বহু গুণ বেড়ে গেছে আলহামদুলিল্লাহ। রুটি দিয়ে ভালো লাগছে মনে হয়। তোমার প্লেট নিয়ে আসো, তোমার প্লেটে দিচ্ছি।
হ্যাঁ, নিয়ে আসছি,
তো আমি পরোটা দিয়ে খাচ্ছি, আর প্রচুর বারাকুডা মাছ আছে, আমরা দুজন এত শেষ করতে তো পারবো না, আল্লাহ জানে দুই তিন দিন লেগে যাবে। তবে একটানা তো এত মাছ খাওয়া হয় না আমাদের। তো এনিওয়ে একটু মজা করে খাই। আল্লাহ হাফেজ। হারুন, তাহলে তুমি তোমার প্লেট নিয়েছো?
নিয়ে আসতেছি, নিয়ে আসতেছি,
হ্যাঁ, তাহলে নাও,
নিয়ে আসছি আমি।
এটাই নাও। ওর প্লেট আনতে গেছে, তাড়াতাড়ি আসো না হারুন।
Yeah.
মাছটা ঝাল ঝাল, এত মজা হয়েছে সত্যি কথা। হুম, তোমার এতে দিচ্ছি আমি, নাও মাছটা নাও,
রাইস নিচ্ছি। বিসমিল্লাহ।
নাও, আমি তুমি নাও না, বড় পিসটা নাও, ওই যে ওইটা নাও।
কোনটা নেবো এটা?
হুম, ছোটটা নিচ্ছ কেন?
এই যে বড় পিস, এটা বড় পিস।
ঝোল নাও, ঝোলটাই তো মজা।
হুম।
হ্যাঁ, আর একটু ঝোল নাও। এই যে ওর বললাম বড় পিস নিতে, সে নিল ছোট পিস। তো আমরা আস্তে আস্তে এখন আমাদের খাবারটা খাই। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই।